রাধারানী সবচেয়ে অতি গোপনীয় তত্ত্ব। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বা নৈবা স্বাদজনাদ্ভুত মধুরিমা কীদৃশ বা মদীয় সখ্যঞ্চস্য মদনুভবতা কীদৃশ ব্যতিরোহা তদ্ভাবার্ঘ সমজনী শচীগর্ভ। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি হ্লাদিনী শক্তিরস্মাৎ একাত্মা নন্দতি ভুবি পুরা দেহ ভেদং চৈতন্যাখ্যং প্রকটবধুনা তদ্বয়ং চৈক্যমা রাধা ভাব সুললিতাং নৌমি কৃষ্ণ। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি। রাধা কৃষ্ণের প্রণয়, প্রণয়টা কি? প্রণয় হচ্ছে ভালোবাসা বা প্রীতি। প্রকৃষ্ট রূপে নিধাতু প্রাপণে যে কার্যের দ্বারা অত্যন্ত ঘনিষ্ঠ রূপে আপন রূপে পাওয়া যায় তার নাম প্রণয়। প্রকৃষ্ট প্রাপণে, প্রকৃষ্ট রূপে পাওয়া প্রণয় বিকৃতি। বিকৃতি শব্দে এখানে বিশেষণ কৃতি বিকৃতি, বিশেষভাবে তাকে পাওয়া যায়, বিশেষ আকৃতি ধারণ করেছে। রাধা কৃষ্ণের প্রণয় বিশেষভাবে আকৃতি হয়েছে, বিশেষ আকার ধারণ করেছে। কিসে কি আকার? হ্লাদিনী। হ্লাদিনী মানে আনন্দদায়িনী।
আনন্দ শব্দের অর্থ আমাদের কাছে এখানে জাগতিক যে আনন্দ, আমরা আনন্দের যে ধারণা আমাদের আছে, সেটা বাস্তব আনন্দ নয়। কেন? এটা হচ্ছে দুঃখকে নিরাশ করা। আনন্দ শব্দে এখানে দুঃখের নিবৃত্তি, সেইটাকে আমরা আনন্দ জানি। ক্ষুধা লাগছে, কষ্ট হচ্ছে, পেট জ্বলছে, যখন খেতে আরম্ভ করলাম আনন্দ আরম্ভ হলো। কেন? পেটের যে জ্বলন কমে যাচ্ছে, দুর্বল লাগছিল সবল হচ্ছে, এতে সুখ হচ্ছে। কিন্তু এইটা যখন পেট পরিপূর্ণ একবারে ভর্তি হয়ে যাবে, তখন এই আনন্দ থাকে, তখন এই আনন্দ হবে। জোর করে যদি আর কিছু দেওয়া যায় তো সেটা দুঃখের কারণ হবে, তখন কষ্ট হবে। অতএব এখানে অভাবের পূর্তিকে আমরা আনন্দ বলে জেনেছি, অভাবটা পূর্তি। কিন্তু অভাবে যেখানে অভাব নেই তার পুষ্টিও নেই, তারপরে হবে আনন্দ, সেইটা বাস্তব আনন্দ। অভাবের পূর্তি এ জগতের লোক আনন্দ বলে কাকে জানে? অভাবের পূর্তিকে আনন্দ জানে। টাকা পয়সা নাই, দুঃখ আছে, টাকা পয়সা হয়ে গেল, দুঃখ চলে গেল, আনন্দ হলো, এইটাই আমি ভাবছি এটা আনন্দ নয়। আনন্দ এ অভাব, এ অভাব পূর্ণজনিত, এ দুটো যে সুখ, এইটা বাদ দিলে তারপরে আনন্দ। বাস্তব আনন্দটা চেতনে হয়। দেহের সম্বন্ধে যে আনন্দ, এটাকে আনন্দ বলা যায় না। এই জন্য দেহের সম্বন্ধে এই যে আনন্দগুলো, এই ধারণা আমাদের আছে। আনন্দ কাকে বলে? এখানে গাড়ি বাড়ি হলো, ধন সম্পদ হলো, স্বাস্থ্য সমৃদ্ধি হলো, না আনন্দ, এগুলো না।
আনন্দ হচ্ছে এর বাইরে, আনন্দ হচ্ছে চেতন সম্বন্ধে, দেহ সম্বন্ধে, মন সম্বন্ধে, বুদ্ধি সম্বন্ধে যে আনন্দগুলো, আনন্দ নয়। এই জন্যে প্রকৃত আনন্দ লাভ করার জন্যে জ্ঞানী, যোগী, তপস্বীগণ তারা চেষ্টা করছে। তপস্বীরা পঞ্চতপা হয়ে বসে থাকে, ভয়ানক শীতেতে কণ্ঠ জলে বসে থাকে। তাহলে এই সব আনন্দগুলোকে অস্বীকার করছে, শরীরের আনন্দ কিছু নিচ্ছে না, বরং দুঃখকে টেনে নিচ্ছে। কেন? শরীর সম্বন্ধে যে আনন্দের অনুভব, এটা আমাদের যতদিন থাকবে ততদিন আমরা বাস্তব যে আনন্দ তার সন্ধান পাব না। এই জন্য তপস্বীগণ, জ্ঞানীগণ, যোগীগণ তারা এই দেহের যে সুখ সর্বতোভাবে ত্যাগ করে। তারা গাছের তলায় বসে থাকে আর উন্মুক্ত প্রান্তরে বসে থাকে, ঘর নাই, দর নাই, কোনো বস্তু নাই, কেউ দিগম্বর থাকে, কেউ কৌপিন মাত্র পরে থাকে। খাবার জন্য পাত্র হচ্ছে বস্ত্র। অতএব এইভাবে কেন এত কষ্ট নিচ্ছে? সেই আনন্দটাকে অনুভব করতে গেলে, তাকে প্রাপ্ত হলে কোনোদিন আর সে চলে যাবে না। এখানের সুখ, এখানের দুঃখ, চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি। এখানে সুখ এবং দুঃখ আদি চক্র যেমন উপর থেকে নিচে নামে, নিচ থেকে আবার উপরে উঠে, তেমনি এখানে সুখ দুঃখ আদি একদিন হবে, আবার একদিন চলে যাবে। কিন্তু বাস্তব যে আত্মানন্দ বা চেতনের যে আনন্দ, তা কখনো চলে যাবে না, নিত্য প্রাপ্তি হবে। সেইটি প্রাপ্তির জন্যে জ্ঞানী যোগীগণ যত্ন করে থাকে। শুদ্ধ বৈষ্ণব মার্গে একমাত্র ভগবত ভজন, ভগবানের আরাধনা, ভগবানের নাম কীর্তন, ভাগবত কথা শ্রবণ অতি সহজে এই জাগতিক যে আনন্দ গুরুর হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এটা সহজ পন্থা। এ পন্থা অতি সুন্দর, এতে ওই প্রকার কৃচ্ছতা নেই। চক্রবর্তী পাদ তিনি বলেছেন, ঠিক আছে, আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবন রম্যা কাচিৎ উপাসনা ব্রজবধূবর্গেণ ইয়া কল্পিতা। শাস্ত্রং ভাগবতং প্রমাণ অমলম প্রেমা পুমর্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদর ন পর। আরাধ্য ভগবান ব্রজেশ তনয়, ব্রজেশ নন্দ মহারাজ, তার তনয় নন্দনন্দন কৃষ্ণ।